গত দেড় বছরে বাংলাদেশ পিছিয়ে গেছে কয়েক দশক। অর্থনীতি শেষ, শিল্প ধ্বংস, হাতে কাজ নেই মানুষের, আইন শৃঙ্খলা দুঃস্বপ্নের মতো। বেঁচে থাকা যে কি দুর্বিষহ হয়ে উঠেছে বাংলাদেশের মানুষের কাছে তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। দেশ যখন ধুঁকছে মৃত্যু যন্ত্রণায়, তখন তার জন্য তাকে না বাঁচিয়ে তার জন্য জাহান্নামের দরজা খুলে দিলেন শান্তির নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজের পার্টি এনসিপি এবং ইউনূসের ক্ষমতার জীবন কাঠি যারা, সেই জামায়াত এবং তার সঙ্গীরা। বাংলায় একটা প্রবাদ আছে, মরার ওপর খাড়ার ঘা। মৃতপ্রায় বাংলাদেশের শরীরে সেই খাড়ার ঘা দেবে এবার ইউনূসের নেতৃত্বে এনসিপি, জামাত, হিজবুত, আল কায়েদা সমেত আরো যত সংগঠন আছে সন্ত্রাসী, তারা। কিভাবে সেই আলোচনা করব এখন। গত বিশে অক্টোবর মোহাম্মদ ইউনূস সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সোশ্যাল মিডিয়ায় একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেন। তিনি প্রকাশ করেন যে সাতটি প্রশিক্ষণ কেন্দ্রে আট হাজার মানে ব্যাচে, সাতটা আলাদা আলাদা ব্যাচে আট হাজার আটশো পঞ্চাশ জন করে ব্যক্তির রিক্রুটমেন্ট এবং প্রশিক্ষণ পর্ব চলবে, যার প্রথম পর্ব শুরু হয়ে গেছে। এই প্রশিক্ষণ প্রোগ্রামে মার্শাল আর্টস, তাইকোয়ান্ডো, জুডো এবং আগ্নেয়াস্ত্র নির্দেশনা অন্তর্ভুক্ত রয়েছে। রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা কিরকম? লিখিত পরীক্ষা, মানে তাদের কারা কতটা কতটা তারা হচ্ছে কি বলবো মৌলবাদী চিন্তাধারায় যুক্ত, সেগুলো দেখা হবে। তারপর মৌখিক পরীক্ষা এবং শারীরিক পরীক্ষা, এই তিনটে ভাগে। গুরুত্বপূর্ণভাবে এই প্রকল্পটি কেবল প্রথম পর্যায়ের অংশ। বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র জানাচ্ছে যে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে অন্তত পাঁচটি পর্যায়ক্রমিক ব্যাচ প্রশিক্ষণ সম্পন্ন করার সময়সূচি রয়েছে, যার প্রত্যেকটিতে আট হাজার আটশো পঞ্চাশ জন করে রিক্রুট থাকবে। অর্থাৎ প্রায় মোট পঁয়তাল্লিশ হাজার জনকে রিক্রুট করা হবে। বাংলাদেশে মোট থানা রয়েছে ছশো উনচল্লিশটি। এর মধ্যে মেট্রোপলিটন মহানগর এলাকার থানা হচ্ছে একশো দশটি, জেলা পর্যায়ের থানা পাঁচশো উনত্রিশটি এবং চব্বিশটি রেলওয়ে পুলিশ থানা রয়েছে। রেলওয়ে পুলিশ থানাগুলো বাদ দিলে মোট থানার সংখ্যা হয় ছশো পনেরোটি। প্রতিটি থানা এলাকা থেকে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যুবকদের রিক্রুট করার নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রকল্পে এনসিপি এবং জামাত মিলিতভাবে কাজ করছে। আগামী নির্বাচনে এই দল দুটি জোট বেঁধে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং নির্বাচনের ফল নিজেদের অনুকূলে নিয়ে আসতে এই ঠ্যাঙাড়ে বাহিনী তৈরি হচ্ছে। রিপোর্টগুলো যা পাওয়া যাচ্ছে তার থেকে বোঝা যায় যে প্রশিক্ষণ প্রোগ্রামে পুরো দেশ জুড়ে সংগঠিত নির্বাচন প্রক্রিয়া রয়েছে, কাদেরকে রিক্রুট করা হবে। প্রতিটি আঞ্চলিক থানা এলাকা থেকে নির্দিষ্ট সংখ্যক যুবক নির্বাচিত হয়েছে এবং সেনা প্রশিক্ষণ কেন্দ্রে পাঠানো হয়েছে। শেখ হাসিনা সরকার যেসব সেনাকর্মীদের বিভিন্ন অপরাধিক কারণে বরখাস্ত করেছিল সেনাবাহিনীর চাকরি থেকে এবং সেনার অভ্যন্তরে পাকিস্তানপন্থী হিসেবে যারা পরিচিত ছিল, তারাই আছে এই নতুন রিক্রুটদের প্রশিক্ষকের ভূমিকায়। এদের নেতৃত্বে আছেন সাবেক জামায়াতি আমির গোলাম আজমের ছেলে সেনাবাহিনীর বরখাস্ত ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ হিল আমান আজমি। প্রশিক্ষণ চলছে সরকারি প্রতিষ্ঠান বিএসকেপি, মানে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, সেইখানটায়। এটা ওখানকার ক্রীড়া বিভাগের অধীনে। গভীর উদ্বেগের বিষয় হলো, এই প্রশিক্ষণ প্রোগ্রামে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসেস এজেন্সি বা আইএসআই এবং তুরস্কের মিলি ইস্তিহাবারাত তেসকিলাতি বা এমআইটি তার প্রতিনিধিরা সক্রিয়ভাবে জড়িত। প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় অস্ত্র এবং প্রশিক্ষণের পর নতুন রিক্রুটদের হাতে যেসব আগ্নেয়াস্ত্র তুলে দেওয়া হবে সেই সব অস্ত্রের মূলত তিনটি উৎস। কি কি সেই তিনটি উৎস? এক, গত বছর অভ্যুত্থানের সময় পুলিশ থানা লুট করে পাওয়া অস্ত্র, যার খুব সামান্য অংশে পরে পুলিশের কাছে ফিরে আসে এবং বড় অংশ লুটেরাদের কাছে রাখা ছিল, সেসব অস্ত্র এখন ব্যবহার হবে কেন্দ্রীয়ভাবে।
সরকারিভাবে ব্যবহার হবে লুটের অস্ত্র। এই ঘটনা দেখিয়ে দেয় জুলাই অভ্যুত্থানে পুলিশ থানা কারা আক্রমণ করেছিল, কারা পুলিশ মেরেছিল এবং অস্ত্র কারা লুট করেছিল। মনে রাখতে হবে, পুলিশের কাছ থেকে লুট হওয়া কমপক্ষে চোদ্দশো উনিশটি আগ্নেয়াস্ত্র, এক হাজার চারশো উনিশটি আগ্নেয়াস্ত্র এখনো পর্যন্ত উদ্ধার করা যায়নি। দ্বিতীয় উৎস, মানে অস্ত্রের দ্বিতীয় উৎস, বিমানবন্দরের অভ্যন্তরে সেফ ডিপোজিট ভল্টে রাখা অত্যাধুনিক বিদেশি মেকের আগ্নেয়াস্ত্র, সেগুলো লুট হয়েছে। নভেম্বর চার, এই কয়েকদিন আগে, একদিন আগে দুদিন আগে বাংলাদেশের জাতীয় সংবাদ মাধ্যমগুলি প্রকাশ করেছে যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভল্ট থেকে বেশ কিছু আগ্নেয়াস্ত্র চুরি হয়েছে। এর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রে নির্মিত এম ফোর কার্বাইন এবং ব্রাজিলে নির্মিত টরাস পিস্তল। আঠারোই অক্টোবর বিমানবন্দরে ঘটা আগুনে সিসিটিভি ক্যামেরা ধ্বংস হয়ে গিয়েছে এবং তার ফলে কারা আগুন লাগিয়েছে, অস্ত্র লুট করেছে, তাদের পরিচয় পাওয়া যাচ্ছে না। পরিচয় ঠিকই পাওয়া যাচ্ছে, কিন্তু তারাই তো সরকারে। তাই সাধারণ মানুষের সন্দেহ, এটা সরকারের ভেতরে বসে থাকা বড় মাথাদের কাজ। এর আগে বিদেশ সফরে যাওয়ার সময় উপদেষ্টা সজীব আহমেদ ভূঁইয়ার কাছে লাইসেন্সবিহীন অস্ত্র পাওয়া যায়। এরকম ক্ষেত্রে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হওয়ার কথা, জেলখানায় থাকার কথা, তা হয়নি, তিনি চলে গিয়েছিলেন বিদেশে। মনে করা হচ্ছে থানা লুট ও বিমানবন্দরে আগুন ধরিয়ে অস্ত্র লুটের মাস্টার মাইন্ড শ্রীযুক্ত আসিফ সজীব মোহাম্মদ ভূঁইয়া, সজীব আহমেদ ভূঁইয়া। বিমানবন্দরে অস্ত্র লুটে উল্লেখ করার মতো বিষয় হলো, চোরেরা শুধুমাত্র অস্ত্র নিয়েছে, কিন্তু সোনা এবং হিরে সেগুলো রেখে গেছে। এ থেকে আপনি যা বোঝা বুঝে নিন, আমার কিছু বলার দরকার নেই। এবং অস্ত্রের তৃতীয় উৎস কোথায়? পাকিস্তান থেকে আসা অস্ত্র। ইউনূস সরকার পাকিস্তানের সাথে সমুদ্র রুট খুলে দিয়েছে, যার ফলে বৃহৎ পরিমাণে অস্ত্র এবং গোলাবারুদ বাংলাদেশে প্রবেশ করেছে এবং সেগুলো চেকিং করা হয়নি, চেকিং না করেই সেগুলো ছেড়ে দেওয়া হয়েছে। এই সমস্ত অস্ত্র এবং গোলাবারুদ বিশ্ববিদ্যালয়ে সেগুলো সংরক্ষণ করা হচ্ছে, যা এখন বৃহত্তরভাবে জামাতের অধীনে রয়েছে। মানে ওই যে শিবির, সব ছাত্র শিবির জিতে গেছে না সব ইউনিভার্সিটিতে, প্রয়োজন হবে যখন এই প্রশিক্ষণ ক্যাম্পগুলোতে এই ইউনিভার্সিটি থেকে এবং যেখানে জমায়েত জড়ো করা আছে সেখান থেকে অস্ত্র পাঠিয়ে দেওয়া হবে। আগেই বলেছি, পাকিস্তানের আইএসআই এবং তুরস্কের এমআইটি সক্রিয়ভাবে প্রশিক্ষণ প্রোগ্রামে অংশগ্রহণ করেছে এবং তহবিল ও সরঞ্জাম তারা দিচ্ছে। পরিকল্পনা আছে নির্বাচিত প্রশিক্ষণ প্রাপ্তদের পাকিস্তান এবং তুরস্কে পাঠানো হবে উন্নত কমান্ডো এবং গোয়েন্দা প্রশিক্ষণের জন্য। এই প্রশিক্ষিত অপারেটিভদের একটি অংশ তারপর মানে প্রশিক্ষণ হয়ে গেলে ভারত, নেপাল, মিয়ানমার এবং এবং পশ্চিমী দেশগুলোতে সেখানটায় পাঠানো হবে নাশকতামূলক কাজ করার জন্য, সন্ত্রাসবাদী কাজ করার জন্য। অর্থাৎ বাংলাদেশ হয়ে গেছে এখন গ্লোবাল হেডকোয়ার্টার সন্ত্রাসবাদের। পাকিস্তানের ভাই হয়েছে না? এই বিকল্প যে সেনাবাহিনী তৈরি হচ্ছে, একে আপাতত ফেব্রুয়ারির নির্বাচনে ভোট ডাকাতির কাজে লাগানো হবে বটে, তবে এদের নিয়ে ভবিষ্যতে বড় সড় প্ল্যান আছে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা অনুযায়ী এই প্রোগ্রামের চূড়ান্ত লক্ষ্য হল এক লক্ষ ষাট হাজার জনকে প্রশিক্ষণ দেয়া, যা বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর শক্তির সমান। এটি কার্যকরভাবে একটি সামন্ত সমান্তরাল সামরিক কাঠামো তৈরি করবে, যা বর্তমান প্রতিষ্ঠিত সেনাবাহিনীকে সরিয়ে তার জায়গায় ব্যবহার করা হবে। ইতিপূর্বে বিভিন্ন ভিডিওতে, একাধিক ভিডিওতে আমি বলেছি, বাংলাদেশে একটি নিখাদ ইসলামিক আদর্শে অনুপ্রাণিত সামরিক বাহিনী গড়ে তোলার পরিকল্পনা নিয়ে চলছে আইএসআই ও জামাত। তার সঙ্গে এখন যোগ দিয়েছে তুরস্কের এমআইটি। ঠিক ঠিক ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস, তার মডেলে ডিজাইন করা হয়েছে এই পরিকল্পনা। এই মিলিশিয়া গঠন আসন্ন দু হাজার ছাব্বিশ সালের সাধারণ নির্বাচনকে মাথায় রেখে শুরু। কিন্তু মনে রাখবেন, নির্বাচনেই শেষ নয়। এনসিপি এবং জামাতের মধ্যে নির্বাচনী সমঝোতা হয়েই গেছে, প্রকাশ হয়নি কেবল। এখন বোঝা যাচ্ছে জুলাই সনদে জামাতের সই করা এবং এনসিপির সই না করা, এ সবই হচ্ছে একটা বোঝাপড়ার অংশ।
এনসিপি সই না করলেও এখন চাইছে জুলাই সনদ কার্যকর হোক, অবিলম্বে সই করুন মোহাম্মদ ইউনূস। অর্থাৎ সনদে সই না করাটা তাদের মানুষের চোখে ধুলো দেওয়ার একটা অপচেষ্টা। বিপদে পড়েছে বিএনপি। এদের অবস্থা না ঘরকা না ঘাটকা। এরা মুক্তিযুদ্ধের পক্ষেও নেই, আবার মুক্তিযুদ্ধের বিপক্ষেও নেই। এরা সব দিকেই থাকার চেষ্টা করেছে, একেবারে একেবারে বায়বীয় অবস্থান এদের। এবং যা খবর আসছে তাতে নির্বাচনে ওই বিএনপির বায়ু হয়ে যাওয়া মানে হাওয়া হয়ে যাওয়ার সম্ভাবনা দিন দিন উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হচ্ছে। কিন্তু নির্বাচন তো অনেক পরের কথা। জামাত, এনসিপি, ইউনূস, আইএসআই সবাই চাইছে নির্বাচন যাতে না হয়, কারণ বিশ্ব জনমতের চাপ উপেক্ষা করে আওয়ামী লীগকে নির্বাচন হলে বাইরে রেখে নির্বাচন করা যাবে না, মানে আওয়ামী লীগকে দিতেই হবে স্থান। এবং আওয়ামী লীগ অংশগ্রহণ করলে বিজয়ী হওয়ার সম্ভাবনা আওয়ামী লীগের পক্ষে যথেষ্ট। জামাত এনসিপি জোট দু নম্বরে চলে যাবে, বিএনপি হবে অনেক দূরে, ডিস্ট্যান্ট থার্ড, অনেক পিছনে, ভারতীয় গোয়েন্দা সূত্রের খবর। এটা হতে পারে তখন, কখন? যখন নির্বাচন হবে। আর নির্বাচন না হলে তো এই ফার্স্ট সেকেন্ড থার্ড এই প্রশ্নই ওঠে না। ইউনূসের জবরদখল সরকার যেমন চলছে তেমন চলবে, এবং এই সরকারের সমর্থনে বাংলাদেশ ক্রমশ আফগানিস্তানের মতো, ইরানের মতো, সিরিয়ার মতো মোল্লাতন্ত্রের ঘাঁটি হবে, যুদ্ধ বিগ্রহের রণক্ষেত্র হবে। মিলিশিয়া মানে ওই যেটা বাহিনী তৈরি হচ্ছে, মিলিশিয়া যেটা তৈরি হচ্ছে সেটা হবে রেভলিউশনারি গার্ড বাহিনী। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, শেখ মুজিবুরের স্বপ্ন, সেই বাংলাদেশ হবে কট্টর ইসলামী বাংলাদেশ। আর যদি আন্তর্জাতিক চাপে নির্বাচন করতেই হয় তাহলে এই মিলিশিয়া বাহিনী মাঠের দখল নেবে। একটি কথা এই প্রসঙ্গে, সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে ব্যারাকের বাইরে মোতায়েন করা হয়েছিল সেই পাওয়ার কয়েকদিনের মধ্যেই শেষ হচ্ছে। জামাত এনসিপি চাইছে নতুন করে ম্যাজিস্ট্রেসি পাওয়ার রিনিউ না করতে। তারা চাইছে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাক। আবার সেনাবাহিনীও সেটা চাইছে, জানি না ওদের দুজনের মধ্যে মিলমিশ করে এই দাবিটা করছে কিনা, যাতে তাদের এটা এরা চাইছে কেন, যাতে তাদের নতুন যে ঠেঙাড়ে বাহিনী তারা দখল নিতে পারে পুরো দেশে। কি সাংঘাতিক ব্যবস্থা! এবং তারপর তারা কি করবে সেটা কি আর বলার দরকার পড়ে? লক্ষ্য তখন হবে একটাই, যেভাবেই হোক মেরে ধরে সমস্ত গণতান্ত্রিক বিচার বোধ সব শেষ করে দিয়ে ক্ষমতার দখল রাখতে হবে নিজেদের হাতে। অর্থাৎ বর্তমান ইউনূস সরকারকে ক্ষমতায় রেখে নির্বাচন হলেও বিপদ, আবার না হলেও এই দখলদার সরকার নির্বাচিত না হয়েও ক্ষমতার মালিক হয়ে অনন্তকাল, অনন্তকাল লাগবে না, কিছুদিনের মধ্যেই দেশকে জাহান্নামে পৌঁছে দেবে। সে কাজে ইতিমধ্যে তারা যথেষ্ট এগিয়েও গেছে। বাঁচার পথটা তাহলে কোথায়? ইতিপূর্বে একাধিক ভিডিওতে আমি বলেছি, ভারত ও আমেরিকা বাংলাদেশ সমস্যার সমাধান নিয়ে একটি নতুন পথের কথা খুব সিরিয়াসলি চিন্তা করছে। সেটি হলো, দেশ যে গাড্ডায় পড়েছে সেই গাড্ডা থেকে দেশকে উদ্ধার করার ক্ষমতা একজনেরই আছে বাংলাদেশে, তিনি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। সুতরাং প্রধানমন্ত্রী হিসেবে তার প্রত্যাবর্তন ঘটিয়ে দেশকে শান্ত ও সুস্থির করার জন্যে একটা শান্ত হওয়ার মতো একটা পরিবেশ বা পরিস্থিতি, একটা সময়, যেটাকে বলা হয় কুলিং পিরিয়ড, সেই কুলিং পিরিয়ড দিয়ে দেশকে শান্ত করিয়ে তারপরে নির্বাচনের ব্যবস্থা করা। একমাত্র এই পথেই রক্তক্ষয়ী গৃহযুদ্ধ থেকে বাঁচতে পারে বাংলাদেশ, এবং সেটা করা উচিত অবিলম্বে। যত দেরি হবে তত কিন্তু জাহান্নামের দরজায় ওদের প্রবেশ আরো তত বেশি হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা কি ভাবছেন এই বিষয়ে কমেন্ট করে জানান। আর একটা অনুরোধ, আমার এই ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন, সাবস্ক্রাইব ও শেয়ার করুন আমার চ্যানেল ক্যালকাটা ডায়ালগস। মনোজ দাসকে আপনাদের সঙ্গে রাখুন, কাছে রাখুন, পাশে রাখুন। ধন্যবাদ।